চাকরি করতাম, আর্থিক অবস্থা বেশি ভালো নয় জন্য এসে বসে আগেই। একুশ বাইশ বছর ধরে ব্যবসা করি, জায়গা বাসা করছি। অনেকে বন্ধু বান্ধব যায় না, অনেকে চার পাঁচজন একসাথে যায়, বলে যে আইলা খাই।
হ্যাঁ।
মাথায় কাজ করে দেয়, চিন্তা করলাম যে অনেকে কয় আইলা খাই, তাহলে আমি নামটা আইলা খাই দেই।
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কি কি পাওয়া যাবে আপনার এখানে?
chotpoti, ফুসকা, ভেলপুরি, পানিপুরি,
কত করে কোনটা?
যেটা খান তিরিশ চল্লিশ পঞ্চাশ।
এখানে তাহলে আপনার দোকান কতদিন থেকে ভাই?
এই জায়গায় দোকানে আঠারো উনিশ বছর।
এর আগে কি করতেন তাহলে ব্যবসা দেওয়ার আগে?
আমি স্কুলে, এই স্কুলে দোকান করতাম, কলেজের ভিতরে ক্যান্টিন, এই যে F M school and college.
কোথায় সেটা? হুম, তারপর?
সকালবেলা আর বিকেলে এটা করতাম।
হুম। ভাই আপনি এত ব্যবসা থাকতে এই ব্যবসাটা বেছে নিলেন কেন?
এটা আমি অনেক আগে থেকে এক জায়গায় চাকরি করতাম, তারপরে দেখি যে না এটা মোটামুটি ভালোই, এই জন্য এটা এই লাইনে আসলাম প্রায় দুই হাজার এক সালে,
কত সালে?
দুই হাজার একে।
দুই হাজার এক। ওরে বাপ, তাহলে অনেক দিন, তাই না?
হ্যাঁ
তেইশ বছর থেকে ব্যবসার সাথেই।
হ্যাঁ,
তখন তো আপনার বয়স তাহলে কত ছিল?
ওখানে আমার মানে মোটামুটি বারো তেরো বছর।
হ্যাঁ, তো ওই বয়সে তো মানুষ আসলে কোনোদিন আমরা দেখি না যে এই ধরনের ব্যবসার একটা রিস্ক নেয়। হ্যাঁ।
হ্যাঁ, আমি এমনি করে বাড়িতে আমরা আর্থিক অবস্থা বেশি ভালো নয় জন্য এসে বসে আগেই।
হুম হুম হুম। তো এখন কি মনে হচ্ছে ব্যবসা করে?
এটা মোটামুটি ভালোই আর কি, করতে পারলে জিনিস ভালো বানাইতে হবে।
হুম। হ্যাঁ, তাহলে এই ব্যবসা নিয়ে আপনার ভবিষ্যৎ প্ল্যান কি, পরিকল্পনা কি, কি করতে চাচ্ছেন?
এটা আমি করে অনেক কিছু করছি ভাই।
হুম
আজকে তো আমি একুশ বাইশ বছর ধরে ব্যবসা করি, জায়গা বাসা করছি, এরপরে আরও দেখি আল্লাহ কতদিন করায়।
হুম। আপনার দোকানের নাম হলো আইলো খাই।
আইল আইলা খাই।
হ্যাঁ, তো এই এই নাম কিন্তু নোয়াখালীর যে লোকজন এই নাম। হ্যাঁ, আপনার বাড়ি কি ওইদিকে নাকি?
না না, আমার বাড়ি ফরিদপুরে।
তাহলে এই নাম তো দিয়েছেন আইলো খাই, কাহিনী কি?
এটা মনে করেন অনেকে বন্ধু বান্ধব যায় না, অনেকে চার পাঁচজন একসাথে যায়, বলে যে আইলা খাই, ওটাই আর কি আইলা খাই দিছি আমি।
হ্যাঁ। হুম। না, আপনার নাম তো বিপ্লব ভাই।
হ্যাঁ, ওই জন্য আমি অনেকে আমরা এক জায়গায় যাই না, আমরা বলি যে আইলা খাই, ওটার আমি মাথা মাথায় কাজ করে দিয়ে চিন্তা করলাম যে অনেকে কয় আইলা খাই, তাহলে আমি নামটা আইলা খাই দেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মানে শুরুতে তাহলে কোনো নামে ছিল না আপনার দোকানে?
না না,
শুরুতে কি এমন দোকানে ছিল?
হ্যাঁ
মানে শুরু থেকে এমন দোকানে শুরু করছেন নাকি অন্যভাবে বিক্রি শুরু করছেন?
হ্যাঁ, না না, আগে এরকমই ছিল কিন্তু নাম ছিল না,
আচ্ছা,
পরে আইলা খাই দিছি।
শুরুতে কি কি ছিল আপনার এখানে?
এগুলাই ফুচকা, ভেলপুরি, পানিপুরি।
হুম। কত করে বিক্রি করতেন তখন?
তখন বেচতাম পাঁচ টাকা, দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা।
হুম।
আর এখন এটা তিরিশ চল্লিশ পঞ্চাশ হয়েছে।
হ্যাঁ, তিরিশ চল্লিশ পঞ্চাশ,
কয় পিস করে দেয়া থাকে?
দশ পিস চোদ্দো পিস। বাইরে কাছে এটা সেন।
এখানে কি কি আছে ভাই?
এই জায়গায় এই যে ঘুগনি আছে, আলু আছে, এরপরে ময় মশলা।
হ্যাঁ, কতটুকু ঘুগনি আছে এখানে?
ঘুগনি ছিল চার কেজি।
চার কেজি।
হ্যাঁ,
চার কেজি ঘুগনি দিয়ে কতটুকু ইয়ে বানানো যাবে? কত কত কয় প্লেট?
চার কেজিটা অনেকে মনে করেন প্রায় তিন হাজার আড়াই হাজার টাকা বেচে, আমরা চার কেজিটা দুই হাজার টাকা বেচে, আমাকেও মাল লাগে বেশি।
মাল বেশি লাগে কেন?
আমরা তো যে এক জায়গায় দোকান করি না, অনেকে জায়গা জায়গায় যারা দোকান করে এরা তো আজকে এক জায়গায় করবে, কালকে এক জায়গায় করবে, তারা মনে করেন ওয়ান টাইম খায়, আমরা তো ওই খাই না, আমার জিনিস খাইতে ভালো।
হ্যাঁ, ভালো জিনিস খাওয়ান।
হ্যাঁ হ্যাঁ, আর আমাদের মাল বেশি লাগে এর জন্য।
এই
আর আমরা ঘুগনি ভরে দিই ভিতরে।
হুম, এটা কতটুকু দিবেন?
দুটো চেয়ার দাও, দুটো চেয়ার বসেন, দুটো চেয়ার দাও।
এটা এটা কয় পিস করে দেন? এটা
এটা হলো দশ পিস দিই, তেরো পিস দিই।
দশ পিস তেরো পিস, কত?
হ্যাঁ, তিরিশ চল্লিশ।
বিশ টাকা না তিরিশ টাকা? তিরিশ টাকা চল্লিশ টাকা, দশ পিসে তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ
একটু কম দাম মনে হচ্ছে না ভাই?
হ্যাঁ, কমই তো দিছি।
তো পোষা যায়?
হ্যাঁ, পয়সা সেল বেশি করি।
ও, আনুমানিক কত পিস করে বিক্রি হয় এটা?
এটা এটি সব শেষ হয়ে যাবে। এই জায়গা প্রায় চার কেজি আছে, এগুলো শেষ হয়ে যাবে।
হুম, এটা কেজি হিসেবে নিয়ে আসেন নাকি?
এটা কেজি বাসায় বানায়, কিন্তু কেজি হিসাবে অনেকে বিক্রি করে এগুলা।
আচ্ছা আচ্ছা, আপনি বাসায় বানান এটা?
হ্যাঁ হ্যাঁ, বাসায়
তো সারাদিনে তো ব্যবসা করেন, আবার বাসায় বানার সময় পান কখন?
বাসায় লোক আছে।
হুম, এটা বানার জন্যই লোক আছে।
হ্যাঁ হ্যাঁ
রেডি? হ্যাঁ, এটা
হ্যাঁ, রেডি।
বিপ্লব মামা দাও, সব তুলা দিতেছে, তিনটা হয়েছে তুই আর পেট ভরতেছিল।
হুম ভাইয়া ধরেন, এসে ধরেন আপনি।
এটা কি ভাই?
chotpoti
কতটুকু আছে চটপটি এখানে?
আসলে তিন কেজি,
ও, এখন কতটুকু আছে?
তিন কেজি আমি কেবল আসলাম তো, আরো দেরি করে বাইরেছি আজকে। এমনি আগে সকালে বাইরে, আমার বিকেলে বাইরেই, এই জন্য সকালে এখন আমি বাইরে না, একটু ঝামেলা আছে বাসার জন্য।
কেন এখন সকালে পাওয়া যায় না আপনাকে? আচ্ছা আচ্ছা,
আবার সকালে আবার কদিন পরে বাইরে যাবো।
এখন কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনাকে পাওয়া যাবে এখানে?
এখানে তিনটা থেকে সাতটা পর্যন্ত, আর সাতটা পরে থেকে মেন গেটে, মেন গেটে রাত দশটা পর্যন্ত।
মেইন গেটে। টক।
হ্যাঁ তো
আমি দিব না, এটা দাও, তোমারটা একটু সেরে নেওয়া করছি।
নাও বইয়া খাও দাও।
এই যে চটপটি।
চটপটি প্লেটে দিলে ছড়াই যাবো, আপনি খাই মতো পাবেন না, বানানো না বসে না বানাই বানাই দিতেছে।
আচ্ছা আপনি এগুলোর ভিতরে করে একটা ভিতরে মিয়া তারপরে আমরা ইয়াতে প্লেটে দিয়ে দিই।
আচ্ছা দিমা যান,
হ্যাঁ
প্লেটে খাইবো প্লেটে।
ওই ভাই কই, ওই ভাই কি আবার
এই সবই আমার এই যে সামনে যে আছে নেন, প্লেটে খাইবো, প্লেটে খেলে খাক।
কি মশলা এটা?
এই বানাই না মশলা,
কি কি আছে এটাতে?
জিরা, ধনিয়া, কালি জিরা, তেজপাতা, এলাচ, গরম মশলা, কালি জিরা, পাঁচফোড়ন, গুয়ামুড়ি।
হুম, শুকনো মরিচের গুঁড়ো। হ্যাঁ, টক
আমার বিয়াই
নাকি আপনাকে প্লেটে দিব নাকি বাটিতে দিব?
বাটিতে দেন, প্লেটে, আপনি প্লেটে দেন।
এখন কেবল আইছেন না।
আপনি
পাঁপড় হিসেবে এটাই ব্যবহার করেন না?
এটা ফুচকা, হ্যাঁ নিমকির মতন।
অনেকে তো অনেক অনেক পাঁপড় ব্যবহার করে না, একটা নিমকি ব্যবহার করে।
ওটা আবার মনে করেন দেয় যায় যে ফুচকা যে সাতটা থাকে না বানানোর পরে, ওটা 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 ইউজ করে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও,
আমার ফুচকাটা একটু বেশি দিবেন গুঁড়ো।
দিব। এই মামা তুল দে, বসে মামা।
ডিম। হ্যাঁ,
হুম দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, এই দিয়ে দাও।
জি।